একদম চিন্তা করুন, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, আপনারা আসুন। ভলেন্টিয়ারি সার্ভিসও দেবে না এরা, সিভিক টিচারও হবে না। যাকে চাইবেন লয়ার দেবো, টাকা লাগবে না। আমরা বিজেপি এমএলএরা বেতন থেকে।
হাইকোর্টে গিয়ে এফিডেভিট করবেন উনি, বাংলা বলছে মমতা চোর, নামটা বদলে মমতা চোর এফিডেভিট করবেন, বাংলার মানুষ বলে দিয়েছে।
যা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যা কিছু হয়েছে, এই যে চাকরি গেছে এতজনকার, সব মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই হয়েছে। পার্থ দেয়ালে এত কোটি কোটি টাকা কোথা থেকে আসে?
সততাকে বিক্রি করে চোর হয়েছেন, সততাকে বিক্রি করে উনি ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়েছেন। হ্যাঁ, ছাব্বিশ হাজার চাকরি চোর, এর থেকে বড় আর চোরের সার্টিফিকেট কোত্থেকে দেবে?
सब चोर को उठा रहा हूँ, बहुत भारी है वे, ये बहुत भारी चोर है, इन लोग सबको उठाएंगे।
হ্যাঁ, ওনার সারা জীবনের মেডেল হয়ে থাকবে যে বাংলার সবচেয়ে বড় চোর মমতা চোর।
মমতা চোর এই কারণে দুশো চুরানব্বইটা বিধানসভার উনি প্রার্থী ছিলেন, তাই ওনার সরকারে ওনারাই উনি চোর, তাই এটাই একটাই মমতা চোর।
মমতা মমতা।
চোরদের ফটো। এই যা হয়েছে ওনার জন্যই হয়েছে, ওনারা ঠিকভাবে আগে।
মানে উনিও এখন ভাইপো ফরচুনার নিয়ে ঘুরে বেড়ায়, সেই জন্য ভাইপোর তালে তাল মিলিয়ে উনিও এখন স্করপিও এনে পৌঁছে গেছেন। তো বাংলার মানুষ দেখুক সততার প্রতীক, কালীঘাটের টালির চালের প্রতীক, সততার প্রতীক, কিভাবে সততাকে বিক্রি করে উনি সরকারে এসেছেন, সরকারে আছেন এবং সরকারে থাকার জন্য চেষ্টা করে চলেছেন।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে একদম বিধানসভায়। দেখা যাচ্ছে প্লাকেট মমতা চোর, বলছি মমতা চোর, সততার প্রতীক মমতা এতদিন শোনা গেছে, মমতা চোর এই প্লাকেটে সাহস পেলেন কোথা থেকে?
কারণ উনি সততাকে বিক্রি করে চোর হয়েছেন। মানে যে সততার প্রতীক আপনি বললেন, সেই সততাকে বিক্রি করে উনি সরকারে এসেছিলেন, সততাকে বিক্রি করে উনি সরকারে আছেন, সততাকে বিক্রি করে উনি ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়েছেন। তো সেই জন্য বাংলা বলছে মমতা চোর।
ছাব্বিশ হাজারকে আপনারা নিয়ে রাজনীতি করছেন, উনি একটা রাজনীতি বন্ধ রাখতে পারেন।
না না, আমরা তো কোর্টের জাজও নই, আমরা কোর্টের উকিলও নই, তাই না? যে হাইকোর্টেতে দীর্ঘদিন ধরে কেস চলেছে তখন উনি এই সাত হাজার লিস্ট দিতে পারেননি, সুপ্রিম কোর্টে যখন দীর্ঘদিন ধরে কেস চলেছে তখনই এই লিস্ট দিতে পারেননি। আজকে হঠাৎ করে যে সামনে ভোট চলে এসছে, ওনার যে কি বলে ভিকটিম কার্ডটা খেলতে হবে, সেজন্য এখন নেতাজি ইন্ডোরে বসে উনি নাটকের সংলাপ পড়তে শুরু করে দিয়েছেন।
একটা জিনিস আমি জিজ্ঞাসা করবো, আপনি বলছেন মমতাকে নাম চেঞ্জ করে দিতে বলছেন,
কারণ বাংলার মানুষ বলছে মমতা চোর। আপনি দেখেছেন আগে একটা হুন্ডাইয়ের ছোট্ট গাড়ি চড়তেন, এখন দেখবেন স্করপিও। আমি দেখলাম টিভিতে দেখাচ্ছিল যে কালীঘাট থেকে বেরোচ্ছেন একটা স্করপিও এন করে বেরোচ্ছেন। যে এই যে ওনার হঠাৎ করে হুন্ডাইয়ের ছোট্ট গাড়ি থেকে স্করপিও এন এর উন্নয়ন হয়ে গেল, প্রায় কুড়ি পঁচিশ লাখ টাকার একটা দামি গাড়ি উনি চড়ছেন, এ টাকাটা এলো কোত্থেকে?
মানে হুন্ডাই থেকে কি করে স্করপিও হলো?
হ্যাঁ আপনি বলুন না, হুন্ডাই থেকে স্করপিও এনে চলে গেছেন। মানে শুধু স্করপিও না, স্করপিও আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে কালীঘাট থেকে স্করপিও এন নিয়ে বেরোচ্ছেন। ওনার মতো আহ সুন্দর নাটকের ডায়লগ মনে হয় ভারতবর্ষের বড় বড় অভিনেতা যারা মানে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, ইরফান খান ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন, উনিও মনে হয় পাবেন না। মানে ওনার কাছেও, মানে ওনাকে মানে ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য পাঠাতে হবে অ্যাজ অ্যাজ অ্যান অ্যাক্টর।
আপনি বড় দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কোর্টে গিয়ে কি বলতে চাইছেন?
যে বাংলা মানুষ বলছে আমি উনি চোর, মমতা চোর। হ্যাঁ, ছাব্বিশ হাজার চাকরি চোর, এর থেকে বড় আর চোরের সার্টিফিকেট কোত্থেকে দেবে?
ব্যানার্জিকে চেঞ্জ করতে বাংলার মানুষ চেঞ্জ করে দিয়েছে, ওনার শুধু বাকি হলো নিজেকে গিয়ে এফিডেভিটটা করা। বাংলা মানুষ পরিবর্তন।
কেলেঙ্কারি হয়েছে, আরো কত কেলেঙ্কারি হয়েছে, তখন তো কিছু বলেননি আপনারা।
কে বলেননি? তো উনি কোথায় ছিলেন?
আপনারা
আমি তো বললাম এটাকে দু হাজার একেতে জর্জ ফার্নান্ডেজের সঙ্গে যখন এনডিএ গভর্নমেন্টে উনি ছিলেন, একটা ডিফেন্সের কেলেঙ্কারির জন্য একটা তেহেলকার টেপ বেরিয়েছিল, তার জন্য জর্জ ফার্নান্ডেজকে উনি ডাইরেক্টলি বললেন যে উনি রেসপন্সিবল, ওনাকে রিজাইন, উনি রিজাইন না করলে উনি রেজিগনেশন পদত্যাগ করবেন। এবং চোদ্দই মার্চ আমার যতদূর মনে পড়ছে দু হাজার এক উনি এনডিএ থেকে বেরিয়ে এসেছিলেন রেজিগনেশন করে, কিন্তু তারপরে কিন্তু জর্জ ফার্নান্ডেজ প্রমাণিত হননি। তো ফলে ওই কাণ্ডের জন্য উনি রেজিগনেশন দিয়ে বেরিয়ে এলেন। আজকে এত বড় ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, এত বড় চুরি হলো, এত কিছু হলো, সুপ্রিম কোর্টের অর্ডার, উনি কিন্তু রেজিগনেশনের কথা একবারও বলছেন না।
একই সাথে হিরণদা একটা জিনিস জিজ্ঞাসা করবো, এই মুহূর্তে পাসও নাকি বিক্রি হয়েছে, মুখ্যমন্ত্রী সবাই ঢোকার পাস অভিযোগ করছে যারা চাকরি হারা তারা।
আমরা দেখলাম তো, আমি যখন আসছিলাম তখন এখানে মারামারি চলছিল যে তোমরা অযোগ্য আমরা যোগ্য বলে মারামারি চলছিল। যে বাংলার যুব সমাজকে উনি শেষ করে দিলেন, মানে ওনার সারা জীবনের মেডেল হয়ে থাকবে যে বাংলার সবচেয়ে বড় চোর মমতা চোর, বাংলার যুব সমাজকে শেষ, একটা প্রজন্মকে শেষ করে দিলেন।
সমাজকে টার্গেট করছেন আপনারা, স্টুডেন্টদেরকে টার্গেট করছেন আপনারা, বাংলাকে টার্গেট করছেন আপনারা।
আমরা কিছু টার্গেট করছি না তো, আমাদের কাজ একটাই, সততার সঙ্গে লড়াই করে যাওয়া। আমরা সততার জন্য লড়াই করে যাচ্ছি। আমরা বাংলার আমরা বাংলাকে ছোট করছি না তো। উনি তো অক্সফোর্ড বলে একটা কেলগ কলেজের একটা ইনভিটেশন নিয়ে অক্সফোর্ডের নাম দিয়ে উনি চালিয়ে চলে গিয়েছিলেন, সেটা যদি প্রকাশিত না হতো মানুষ জানতোই না। এবং সেখানে গিয়ে দেখেছেন ইংল্যান্ডের মানুষজন কিভাবে ওনাকে বলেছেন যে কেন আমাদের আরজি করের অভয়ের মৃত্যু হলো, হত্যা হলো, তার আপনি আপনি রেসপন্সিবল। উনি উত্তর দিতে পারেননি। উনি ওনার একটা প্লাস্টার করা ছবি নিয়ে বলছেন এরকম আমাকেও মেরেছিল। সবসময় একটা ভিকটিম কার্ড খেলার উনি চেষ্টা করেন, দেখো আমার সঙ্গে হয়েছিল, কিন্তু প্রতিবাদ এবং তার ন্যায় বিচার পাওয়া তো দূরের কথা, একটা ছবি নিয়ে গিয়ে ওখানে একটা কেলগ কলেজে পৌঁছে গিয়েছিল এবং সেখানে যথাযথ উনি উত্তর পেয়েছেন। নরেন্দ্র মোদী যান, পৃথিবীর মানুষ তাকে শাঁখ বাজিয়ে করতালি দিয়ে তাকে আহ্বান করেন, আর উনি যাচ্ছেন সেখানে বাংলার বাংলার মানে লজ্জা হয়েছে যে ওখানে ইংল্যান্ডের মতো জায়গাতে গিয়ে সেখানে মানুষ ওনাকে পোস্ট মানে পোস্টার দেখাচ্ছে, চিৎকার করছে। এ সত্যি আমাদের বাংলার লজ্জা।